अब मसला ये है, इंसानों का नफा किसमें है, इंसानों का नुकसान किसमें है। जिस अल्लाह ने अपनी कुदरत कामिला से इंसानों को और हर मखलूक को आदम से वजूद दिया है, उसने कसम खा के कहा वल अस्र इन्नल इंसान लफ़ी खुस्र। हम कसम खा के कहते हैं, मशरिक में रहते हो या मगरिब में, शुमाल में रहते हो या जुनूब में, अरब में रहते हो या अजम में, छोटे हो या बड़े, जमीन वाले हों, मुल्क वाले हों, दौलतों वाले हों, अक्सरियत वाले हों, जितनी चाहे शक्लों में हो, हम सब के लिए कसम खा के कहते हैं, सब लोटे में, सब टोटे में, सब टोटे में, सब नुकसान में, सब नुकसान। इल्लल्लज़ीना आमनू व अमिलुस्सालिहात व तवासौ बिल हक व तवासौ बिस्सब्र। मुल्क है, ईमान नहीं है, नुकसान में है। दौलतें हैं, ईमान नहीं है, नुकसान में है। जमीनें हैं, ईमान नहीं है, नुकसान में है। दुनिया भर के मशरिक मगरिब के कलाबे मिला दिए और सामान है, ईमान नहीं है। इस कायनात का परवरदिगार, कायनात को वजूद देने वाला हमारा खालिक, हमारा मालिक, वो कसम खा के कहता है सब नुकसान, कुछ नहीं है, ईमान है फल पाए, कुछ नहीं है, ईमान है फल पाए। ईमान है खाने को नहीं है, कामयाब। ईमान है पहनने को नहीं है, कामयाब है। ईमान है ओढ़ने को नहीं है, कामयाब है। ईमान है दुनिया का कोई सामान नहीं है, हम कामयाब हैं। सब कुछ है, ईमान नहीं है, नाकाम है। कुछ नहीं है, ईमान है, हम कामयाब। हम नहीं कह रहे हैं, मैं नहीं कह रहा हूं, इसने ये आसमान, इसने ये जमीन है, इसने चांद सूरज के हंडे, इसने तारे सितारे, इसने दरियाएं नहरें, इसने समंदर की मौजें उठाई, बड़े बड़े समंदर बनाए, इसने जिब्रील और मीकाईल और इसराफील और इस्राईल को, इसने तमाम नबी तमाम पैगंबरों को, इसने तमाम कायनात के ज़र्रे ज़र्रे को अदम से वजूद दिया है। वो कह रहा है नुकसान में हो, नुकसान में हो, नुकसान खसारे में हो, और जो जितना ईमान से खाली और जितनी उसकी रातें, हर रात नुकसान में, हर दिन नुकसान में, हर कदम नुकसान में, हर घड़ी नुकसान में, हर सांस नुकसान। ईमान है हर रात कामयाब है। वो सर्दी की हो, वो गर्मी की रातें हो, सफर की हो, हजर की हो, बीमारी में हो, तंदुरुस्ती में हो, खाते पीते हो, भूखे फाका मस्ती में हो, ईमान है कामयाब है, कामयाब है, कामयाब।
বলেন যে এখন প্রশ্ন হলো যে লাভ কিসের মধ্যে আর ক্ষতি কিসের মধ্যে? যে আল্লাহর মখলুক যার থেকে উপকৃত হয় সেই হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে মাহবুব। তো উপকার হওয়া কিসের মধ্যে আর ক্ষতিগ্রস্ত হওয়া কিসের মধ্যে? বলেন যে এই প্রশ্নের সমাধান খোদ রব্বুল আলামিন, তিনি আসমানকে বানাইছেন, তিনি জমিনকে বানাইছেন, কসম খেয়ে বলতেছেন, কসম খেয়ে বলতেছেন সমস্ত মানুষের জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মখলুকাতের সৃষ্টিকর্তা তিনি, মখলুকাতের বানানোওয়ালা তিনি, অনেক কসম খেয়ে বলতেছেন যে তুমি পূর্বে থাকো অথবা পশ্চিমে, উত্তরে অথবা দক্ষিণে, তুমি যেখানেই থাকো না কেন, আসমানে থাকো আর জমিনে থাকো, তুমি যে শুকনার শুকনায় থাকো আর পানিতে থাকো, যেখানেই থাকো না কেন, তুমি ক্ষতিগ্রস্ত, তুমি ধ্বংসের মুখী, তুমি ধ্বংসের মধ্যে। সমস্ত মানুষকে বলতেছেন, চাই পুরুষ হোক অথবা মহিলা, জওয়ান হোক অথবা বুড়া, ধনী হোক অথবা গরিব, থাকার জায়গা আছে কি নাই, পরনের কাপড় আছে কি নাই, খাবার আছে কি নাই, এদেরকেও এদের সম্বন্ধে আল্লাহ তাআলা কসম করতেছে। সম্পদশালী হোক, বাদশা হোক, যে কেউ হোক না কেন, সকলকেই আল্লাহ তাআলা তার এই কসমের সীমানার মধ্যে নিয়ে এসে বলতেছে যে ওনার ইন্নাল ইনসানা, অর্থাৎ সমস্ত মানুষ, সমস্ত মানুষ সম্বন্ধে আল্লাহ তাআলা কসম খেয়ে বলতেছে যে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, শুধুমাত্র ওই মানুষটা যার কাছে ঈমান আছে সেই ক্ষতির হাত থেকে বেঁচে গেছে। বলেন যে বাদশা তার কাছে ঈমান নাই, সে ক্ষতির মধ্যে।
জমিনদার ঈমান নাই, সে ক্ষতিগ্রস্ত। মুলকের মালিক ঈমান নাই, ক্ষতিগ্রস্ত। সারা দুনিয়ার সম্পদ যদি একত্রিত হয়ে যায় আর সমস্ত সম্পদের মালিকও যদি কেউ হয়ে যায় আর তার কাছে যদি ঈমান না থাকে, সেও ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, ওই ব্যক্তি যার কাছে ঈমান আছে সেই হলো একমাত্র লাভবান, ক্ষতির হাত থেকে সেই রক্ষা পাইছে। ঈমান আছে, পরনের কাপড় কাপড় নাই, সে লাভবান, সে কামিয়াব। ঈমান আছে, খাওয়ার মতো আহারের খাবারের ব্যবস্থা নাই, সে কামিয়াব। ঈমান আছে, থাকার মতো ঘর নাই, কামিয়াব। ঈমান আছে, পড়ালেখা কিছুই জানে না, সে কামিয়াব। ঈমান আছে, কিন্তু রাত্রে গায়ে দিয়ে শুইবে এরকম একটা কাপড় কাপড়ের টুকরাও নাই, সে কামিয়াব। মোহতারাম দোস্ত বুজুর্গ, শুধুমাত্র ঈমানওয়ালা যে সেই হলো কামিয়াব। আর শুধুমাত্র যদি ঈমান না থাকে, সবকিছু যদি থাকে, ততপরিও সে নাকাম। মোহতারাম দোস্ত বুজুর্গ, এই কথাটা কে বলতেছেন? এই কথাটা আপনারা আমি বলতেছি না বা আমরা বলতেছি না, এই কথাটা ওই রব্বুল আলামিন বলতেছেন যিনি আসমানকে বানাইছেন, যিনি জমিনকে বানাইছেন, যিনি চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, সাগর, উপসাগর, মহাসাগর সবকিছু খালেক যিনি, ওই আল্লাহ তাআলা বলতেছেন। জিবরিলের খালেক যিনি, ইসরাফিলের খালেক যিনি, মিকাইলের খালেক, আজরাইলের খালেক, ওই মহান রব্বুল আলামিন বলতেছেন যে ওই সমস্ত লোকগুলা ক্ষতিগ্রস্ত যাদের কাছে দুনিয়াবি সামান আছে, পোস্ট আছে, পজিশন আছে, দাপট আছে, কিন্তু ঈমান নাই, এই সমস্ত লোকগুলা ক্ষতিগ্রস্ত। শুধুমাত্র লাভবান হল ওই ব্যক্তি, কামিয়াব হল ওই ব্যক্তি যার কাছে ঈমান আছে, চাই তার কাছে কিছুই না থাকুক।
इसीलिए हमारा ये पूरा मजमा, हमारी ये सारी दौड़ धूप, ये सारी नकल हरकत, ये दुनिया के मुल्कों से यहाँ जमा होना, हर मुल्क में जाकर इसकी दावत देना और आपके मुल्क के गांव गांव से यहाँ आना खालिस ईमान की बुनियाद पर है। इसीलिए हजरत मौलाना मोहम्मद इलियास साहब रहमतुल्लाह अलैह फरमाते थे, मैंने नाम नहीं रखा है तबलीगी जमात और मैंने नाम नहीं रखा है दावत इरशाद की जमात। अगर मैं नाम रखता अगर मैं नाम रखता तो नाम रखता तहरीके ईमान। क्या मतलब?
इस ईमान का कलमा, ईमान का कलमा पढ़ने वाला मर्द या औरत, वो ताजिर हो, काश्तकार हो, हाकिम हो, महकूम हो, गरीब हो, अमीर हो, जवान हो, बूढ़ा हो, पढ़ा लिखा हो, अनपढ़ हो, कलमे ईमान ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह का पढ़ने वाला दुनिया के जिस चाहे कोने में हो, वादी में हो या नादी में, गांव में हो या शहर में, गली में हो या मोहल्ले में, इस मेहनत के जरिए हर ईमान वाले का ईमान इतना हरकत में आ जाए कि इसके दिल से दुनिया और दुनिया के तमाम सामानों की रग़बत निकल कर एक अल्लाह पर जान दे देने का जज्बा पैदा हो जाए। दुनिया रहे रहे न रहे न रहे, जमीनें आसमानों को जाए कर सके, आसमान जमीनों को आ जाए छोड़ दे, मशरिक मगरिब हो जाए, मगरिब मशरिक हो जाए, पानियों के बहाव बदल जाए, हवाओं के रुख बदल जाए बदल जाए, मेरा सरमाया, मेरी पूंजी ईमान है। और ये ईमान सिर्फ अल्लाह को राजी करने के लिए, अल ईमान हुवल इखलास। हर ईमान वाला इस मेहनत के जरिए जो इसके अमाल है दावत के, आज जितनी मस्जिद वहां जमाते हैं, ढाई घंटे और आठ घंटे तक पहुंचना है, तीन दिन से दस दस दिन तक, और दिल्ली से चार महीने चार महीने आधी जिंदगी, आधी जान, आधा माल, पूरी जान, पूरा माल, और फिर होते होते इस तमन्ना तक पहुंचना, काश मुझसे रुए रुए के बराबर जाने होगी। अब सारी सारी ईमान की राह में लगा ये मेहनत, ये सारा जोर, ये सारी नकल हरकत असल ईमान बनाना है, ईमान बनाना है, ईमान पकाना है, ईमान बचाना है। ईमान की दावत को लेकर आप के चार कोनों में जाकर ईमान फैलाना।
বলেন যে বুজুর্গ, এই যে আমাদের এখানে আসা, বসা, একত্রিত হওয়া, সারা দুনিয়ার থেকে ভাইদের আসা এবং এই দেশের সমস্ত গ্রামে গ্রামের থেকে সাথীদেরকে সাথীদের একত্রিত হওয়া, তাদেরকে দাওয়াত দিয়ে দিয়ে এখানে আইনা উপস্থিত করা, এই সব কিছুর একমাত্র বুনিয়াদ হল ইমানের বুনিয়াদ। এই ইমানের বুনিয়াদই এই মেহনত করা হইতেছে। এই ইমানের বুনিয়াদের উপরে এই দৌড়ভাগ, ইমানের দুনিয়া বুনিয়াদের উপরে এই ঘাম জড়ানো, ইমানের বুনিয়াদের উপরে এই মেহনতটা করা, এই একমাত্র মাকসাদ, দ্বিতীয় কোনো মাকসাদ নাই। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলতেন এই কথাটা যে আমি কখনো এই জামাতটার নাম তবলিগি জামাত রাখি নেই, দাওয়াতের সাথে জামাত আমি রাখি নেই, এইটা তো মানুষের মুখে চালু হয়ে গেছে। আমাকে যদি জিজ্ঞাসা করা হতো আর আমি যদি কোনো নাম রাখতাম, তাহলে এটা এই মেহনতটার নাম রাখতাম আমি, এই মেহনতটার নাম নাম রাখতাম আমি তাহরিকে ঈমান। তাহরিকে ঈমান, মানুষের মধ্যে ঈমান কি করে আসে, মানুষের ঈমান কি করে মুক্ত হয়, মানুষের ঈমান কি করে মজবুত হয়, মানুষের ঈমান কি করে হেফাজত হয়, মানুষের ঈমান কি করে বাঁচে, ঈমান সারা দুনিয়াতে কি করে ছড়ায়, আমি ওই নাম রাখতাম। বলেন, সেই ঈমানকে হাসিল করতে করতে, ঈমানের মেহনত করে করে, ঈমানের দাওয়াত দিয়ে দিয়ে ঈমানকে বাড়াইতে বাড়াইতে ওই পর্যায়ে নিয়ে যাওয়া আমাদের উদ্দেশ্য, আমাদের মাকসাদ, যে আমাদের দিলের মধ্যে শুধু ঈমানই থাকবে, আর ঈমান ছাড়া দুনিয়া চিজ আসবাব আমাদের একিন সম্পূর্ণরূপে একশো ভাগের একশো ভাগ আমাদের অন্তর থেকে বের হয়ে যাবে। আর এমন ভাবে বের হবে, বের হয়ে শেষ পর্যন্ত একটাই তামান্না, একটাই আকাঙ্ক্ষা, একটাই বাসনা আমাদের দিলের মধ্যে থাকবে, সেটা হলো যে আল্লাহ তাআলার জন্য জান দেওয়া আমাদের সহজ হয়ে যায়। বলেন যে মোহতারাম দোস্ত বুজুর্গ, যদি কোনোদিন এমনও হয় যে জমিন তারাক্কি করতে করতে, উন্নতি করতে করতে জমিন আসমানে পৌঁছে গেছে, অথবা আসমান এত অধীন হয়ে গেছে আমাদের, আমাদের এমন আয়ত্তে চলে আসছে যে দশবার করে দৈনিক আসমান জমিনে চলে আসে, এরকম যদি হয়ে যায়, হয়ে যাইতে দেখবেন, তাতে আমাদের কোনো আপত্তি নাই। এই জমিনকে আসমানে ওঠানো আমাদের কোনো মাকসাদ না, আসমানকে জমিনে টেনে নামানো আমাদের কোনো মাকসাদ না। আমাদের মাকসাদ হলো যে ঈমান আমাদের দিলের মধ্যে এমন ভাবে পয়দা হয়, এমন ভাবে আসে, এমন মজবুত হয় যে ঈমান, আমাদের মাকসাদ হলো ঈমানকে শিখতে হবে, আমাদের মাকসাদ হলো ঈমানকে বাড়াইতে হবে, আমাদের মাকসাদ হলো ঈমানকে পোক্তা করতে হবে, আমাদের মাকসাদ হলো ঈমানকে বাঁচাইতে হবে, আমাদের এই মেহনতের মাকসাদ হলো ঈমানকে সারা দুনিয়াতে ছড়াই দিতে হবে।
দুনিয়ার মানুষ যে যেখানে আছে না কেন, চাই পাহাড়ের পাদদেশে থাকুক অথবা কোন এলাকাতে বসবাস করুক, শহরের হোক অথবা গ্রামের, গরিব হোক অথবা সম্পদশালী, শিক্ষিত হোক অথবা আনপড়, যে কেউ হোক না কেন, ফকির হোক অথবা বাদশা, পুরুষ হোক অথবা মহিলা, যে কেউ ইমানি কালিমাকে পড়ছে, ইমানি কালিমাকে পড়ছে, সে যেন এমন হয়ে যায় এই ইমানি কালিমা তাকে ইখলাস পর্যন্ত পৌঁছায়। তার জিন্দেগির মাকসাদ আর উদ্দেশ্য একমাত্র রেজা ইলাহি, আল্লাহ তাআলাকে রাজি করা, এইটাই যেন তার মাকসাদ হয়, অন্য কোনো কিছু তার দিলের মধ্যে না থাকে। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ঈমানু হুয়াল ইখলাস, ঈমানই হলো ইখলাস। মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন যদি একটা তামান্নাই বাকি থাকে, একটা আকাঙ্ক্ষাই যেন বাকি থাকে, সেটা হলো যে আমার শরীরে যতগুলো লোম আছে, যতগুলো পশম আছে, এতগুলো পশম পশম পরিমাণে যদি জান আমার হইতো, তা আমার এক প্রত্যেকটা জানকে, প্রত্যেকটা প্রাণকে নিয়ে আল্লাহ রাস্তাতে শহীদ করে দিতাম। এইটাই যেন বাকি থাকে, অন্য কোনো তামান্না, আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা কোনো কিছুই যেন আমাদের না থাকে। আমাদের দিলের সামনে যেন এইটাই থাকে যে আমার প্রতি ইমানই থাকবে, তাই আমার কাছে আর কিছু না থাক, আর দৌলত না থাকুক, মুলকের মালিক না হই, আমি আমি কোনো সম্পদশালী ব্যক্তি না হই, কোন পরিচিত ব্যক্তি না হই না হইলাম, কিন্তু আমার মধ্যে যেন ইমান থাকে, এই আশাটাই যেন আমার বাকি থাকে, এটা ছাড়া অন্য কোনো আশা যেন আমার না থাকে। মাত্রা দোস্ত বুজুর্গ, এই মেহনতের মাত্রা, যত ধরনের মেহনত আছে, রোজানা আড়াই ঘন্টার মেহনত, আড়াই ঘন্টার থেকে বাড়াইতে বাড়াইতে আট ঘন্টা পর্যন্ত যাওয়া, মাসে তিন দিনের লাগা তিন দিনের মেহনত, তিন দিন পর্যন্ত যাওয়া, বছরের চিল্লা, চিল্লার মেহনত, মেহনতকে বাড়াইতে বাড়াইতে তিন চিল্লা পর্যন্ত, তিন চিল্লার থেকে সাল পর্যন্ত, সালের থেকে পুরা সালের থেকে শুরু করে একবার সাল লাগানোর পরে এক তেহাই জিন্দিগি, তারপরে আরো তারা কি করতে করতে আধা জিন্দিগি, আধা জান আর আধা মাল, এরপরে তারা কি করতে করতে পুরা জিন্দিগি, পুরা মাল, এই ইমান শেখার জন্য, ইমানকে বাঁচানোর জন্য, ইমানকে পোক্তা করার জন্য, ইমানি হাওয়া সারা দুনিয়াতে বহা শুরু হয়ে যায়। এই জন্য হবে আমাদের মেহনত। বুজুর্গ, আমাদের এই মেহনত করতে যাই যদি আমি সর্বক্লান্ত হয়ে যাই, সর্বস্ব হারাও হয়ে যাই, তাতেও যেন আমার কোনো পরোয়া না থাকে, কোনো আফসোস না থাকে। যা হওয়া দুনিয়াতে হোক, যা ঘটার দুনিয়াতে ঘটুক, পানির স্রোতের যে ধারা আছে সাগরের দিকে যাইতেছে, দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত যাইতেছে, এই স্রোতের ধারারও যদি পরিবর্তন হয়ে যায়, বাতাসের গতিরও যদি পরিবর্তন হয়ে যায়, ওইদিকে যেন আমার কোনো জেহেন না যায়, ওইদিকে আমার ধ্যান না যায়। আমার ধ্যান তো শুধু এইটা যে আমার ইমানকে বানাইতে হবে, আমার ইমানকে বাড়াইতে হবে, আমার ইমানকে মজবুত করতে হবে, আমার ইমানকে হেফাজত করতে হবে, আর ইমানকে সারা দুনিয়াতে চালু করতে হবে।